Morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে সকাল 7:30। এইসবে ঘুম থেকে উঠলাম, মানে অনেক আগেই ঘুমটা ভেঙে গেছে 6টার দিক করে। আমাদের বাবার বাড়িতে আজকে চলছে খেলা, তো পাওয়ার বল খেলা সম্ভবত, আর সেখানে গান বাজতেই ঘুমটা ভেঙে গেছে। তারপরে ভাইজি ডাকতে এসেছিলো, উঠলাম, বললাম একটু দেরি করে উঠছি, জেগে গেছি কিন্তু উঠিনি। তো এবার যাই নিচে গিয়ে ফ্রেশ ট্রেশ হই, ব্রাশ ট্রাশ করি। তো মায়ের কাজ সারা হয়ে গেছে, চা আরে খাওয়া দাওয়া করি। তো চলো নিচে যাই। দিদি আর আমি ঘুমিয়েছিলাম এই রুমটাতে, দিদিও উঠে পড়েছে, আমি শুধু শুয়েছিলাম। তো চলো যাই, বিছানাটা গুছিয়ে নিয়েছি, এই যে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট তুলে রেখে দিয়েছি। চলো এবার নিচে যাই।
দেখো ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে তারপরে এখানে চা নিয়ে বসে গেছি। তো মায়ের হাতে বানানো চা আর সাথে দুটো টোস্ট বিস্কুট, এটা খেয়ে নিই। আর এখন কিন্তু প্রায় 8:30 মতো বেজে গেছে, এখন আমরা চা খাচ্ছি, কারণ কি ঘুমাচ্ছিলাম। আর এখন বাজে 10:30। এই যে এখানে খাবার নিয়ে বসে গেছি। মা আজকে ঘুগনি বানিয়েছিল, তো ঘুগনি শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটু, আর একটু চানাচুর দিয়ে নিয়েছি। তো ঘুগনি দিয়ে মুড়ি খেতে আমার ভীষণই ভালো লাগে। বাড়িতে খুব একটা বানানো হয় না, কারণ কি আমার শ্বশুরমশাই ঘুগনি খেতে খুব একটা পছন্দ করে না, বাট এখানে আসলে মা বানায়। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তারপরে না দিদি এদিকে সেলাই করছিল। তো দিদি যেহেতু ব্লাউজ ট্লাউজ কাটায়, তো সেলাইয়ের কাজ করে মেশিনে। তো ও মামার বাড়ি ঘুরতে এসেছে, ভাবলো কি শুধু শুধু বসে থাকবো, কাজের চাপ আছে, তাহলে এগুলো নিয়ে চলে যায়। তো সেটাই নিয়ে এসেছিলো, দেখলাম কালকে কাটিং করলো, আজকে ব্লাউজটা রেডিও করে ফেললো। আর এই দে আমি বসে বসে কী আর করবো, আমার কোনো কাজ নেই এখানে। আমি বসে বসে এখানে কুরকুরে খাচ্ছিলাম। আর আমি কিন্তু সেলাইটা একটু একটু করতে পারি, জাস্ট মেশিনটা সোজাভাবে চালাতে পারি, সোজা সেলাইগুলো, আর এসব কাটিং টাটিং পারি না।
তো এখন বাজে দুপুর 1:30, স্নান টান কমপ্লিট করে নিয়েছি, এবার একটু নিচে যাব। ওই ভাই বোন করছে। আর হচ্ছে চলো নিচে যাই, দিদিরাও স্নান হয়ে গেছে, নিচে গিয়ে একটু বসি। আমার ভাইয়ের স্নান হয়ে গেছে, ও এখন ভাত খাবে, কারণ কি 1:30 বেজে গেছে। আর মা এখনো দোকান থেকে আসেনি, দোকান থেকে মা বাপি আসলে একসাথে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো। চলো।
আর এখন দেখো বেজে গেছে প্রায় 2টো মতো। মা এখানে খাবার রান্না করেছে, কী কী করেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে করা হয়েছে পোস্ত দিয়ে আলু ভাজা, সাথে বাঁধাকপির তরকারি, লেবু নিয়ে নিয়েছি। আর যেহেতু আজকে রবিবার, রবিবার মানে মাংস হয় এই বাড়িতে বরাবরই, কিন্তু সেই বাড়িতে হয় না, কারণ কি রবিবারে আমি বাড়িতে থাকি না, টিউশন পড়তে চলে যাই। তাছাড়া শনিবারে চিকেন খাই, বাড়িতে এসে পরের দিন খুব একটা চিকেন খেতে চায় না, তো সেই জন্য হয় না, হলে বুধবার করে বেশিরভাগ সময় হয়। আর এখানে কিন্তু রবিবার হলেই হয়। সাথে মা বেগুন ভাজাও করেছিল।
তো এখন বাজে বিকেল 5:30, 5টার সময় আমি বাড়ি আসলাম। আর এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দিয়ে দেবো। একবার ড্রেসটা চেঞ্জ করে নিয়ে বসে আছি, সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যাটা দেবো বলে সেই জন্যই। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর কালকে থেকে তো আমার স্কুলে টিচিং শুরু হবে, তার জন্য আমাকে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রাখতে হবে। ঘরটা অগোছালো হয়ে গেছে, এরপর তো আর সময় পাবো না, তাই জন্য আজকে গুছিয়ে রাখবো। আর এই যে বিছানায় চাদরটা পাতা হয়নি, বিছানায় চাদরটাও আমি পাতবো। আর মায়ের কাছ থেকে অনেকগুলো হালকা পাতলা শাড়ি নিয়ে এসেছি।
তো এই শাড়িগুলো পাল্টি পাল্টি পরে পরে যাবো, চেঞ্জ করে করে। তো দেখা যাক, চলো কি হয়।
সন্ধ্যাবেলা মা বাপিকে চা বানিয়ে দিলাম, তারপরে আমি নিজের জন্য লিকার চা বানিয়ে নিয়েছি। আর আজকে বাড়ি আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তো সেটাই খাচ্ছি। আর রাত্রিরের জন্য আজকে একটু আলু চচ্চড়ি বানাবো, কারণ কি শাশুড়ি মা দেখলাম ফুলকপি আলুর তরকারি করেছিল দুপুরে আর কি, তো সেটা রয়ে গেছে। ফুলকপি আলুর তরকারিটা দিয়ে বাপি খেয়ে নেবে, আর আমি একটু ওই আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবো, আমি আর শাশুড়ি মা। আর এই যে পাঙাশ মাছ ছিল, মানে মাছ নেই এটার মধ্যে, ওই যে ঠকরা বলে যেটাকে, সেটা থেকে গিয়েছিলো, সেটাই জাহাল করা হয়েছে, সেটা আমি খেয়ে নেব। আর এখান থেকে আলুগুলো সরিয়ে নেব, আলুগুলো সরিয়ে নিয়ে আলু চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো, কারণ কি বাপি তো আলু খায় না। আর এই যে তরকারিটা, এটা দিয়ে বাপি খেয়ে নেবে, এই হচ্ছে ব্যাপার। আর আমি আলু চচ্চড়িটা এখনের নতুন আলু খুবই মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বাট আমি অনেকটা পরিমাণে জল দিয়ে ফেলেছি, তাই জন্য এখন জল মরানোর চেষ্টা করছি আর কি। এই হচ্ছে ব্যাপার। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর রুটি হয়েছে বাপির জন্য। তারপরে দেখো চলে এসেছি রুমে। এই যে মেলা থেকে এই ব্যাগটা কিনেছিলাম, কালীবাড়ির মেলা থেকে। ভাবলাম একদম বাড়ির সামনে স্কুল নিয়েছি, খুব বেশি বড় ভারী ব্যাগ নিয়ে যাওয়ার আমার প্রয়োজন নেই। এই যে এটা হচ্ছে লেটারটা, যেটা স্কুলের এইচএমকে প্রথম দিন গিয়ে দিতে হবে। তো আমাদের কলেজ থেকে এটা দিয়ে দিয়েছেন, এটাই নিয়ে যাব। তো উনি যদি এগ্রি হন তারপরেই আমরা কলেজে ওই স্কুলে টিচিং করতে পারবো, এই হচ্ছে ব্যাপার। আর এই যে একটা ডায়েরি নিয়েছি আর একটা ছোট্ট ডায়েরি নিয়েছি। তো বেশি কিছু আর নিচ্ছি না, কয়েকটা পেন নিয়ে নিয়েছি। এবার জলের বোতল, টিফিন বক্স, রুমাল, পার্স এগুলোই নিয়ে যাব। তো চলো কালারিং কালি একটা নিয়ে নিয়েছি, একটা ব্লু আর একটা কালো কালি নিয়ে নিয়েছি। এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে আমি শাড়িটাও আয়রন করে রেখে দিয়েছি, প্রথম দিন কি শাড়ি পরে যাব। তার মধ্যে হচ্ছে একটা কাণ্ড, আমি ঘড়িটা আমার বাবার বাড়িতে রেখে চলে এসেছি, তো পরের দিন বোন আমাকে দিয়ে দেবে, পরতে পারবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।